আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আইনের চোখ অন্ধ হলেও অনেক সময় আসলে আইন প্রয়োগ করা যায় না। দেখেন, শাকিল, বাবার নাম জমির শেখ, বামনশিয়া ভেটে পাড়াতে বাড়ি, বাজার গোপালপুর এলাকায়, পনেরো বছর বয়স, কিন্তু তার বাবা প্যারালাইজড এবং সে এটা চালানো আইনে বৈধ না, কিন্তু আসলে উপায় নাই। এইটা চালায় যে সে পয়সা পায়, সেই পয়সা দিয়ে সে তার বাবার ওষুধ কেনে বা পরিবারের অন্যান্য খরচ চালায়। তো এইখানে সে উল্টা রাস্তায় আসছিল, আমরা ধরছি, কিন্তু আসলে তার যে ঘটনা আমরা শুনলাম যে তার বাবা প্যারালাইজড এবং এই এই টাকা দিয়েই সংসার নির্বাহ করে এবং তার বাবার ওষুধ কেনে। তাই সব ক্ষেত্রে আসলে আইন প্রয়োগ করা যায় না সুপ্রিয় ভিউয়ার্স। তারপরেও আপনাদের কাছে বলবো যে অবশ্যই এরকম অপ্রাপ্ত বয়স্ক শাকিলের মতো কেউ এই ধরনের গাড়ি চালাবেন না, কোনোভাবেই না। তো শাকিলের আসলে উপায় নাই, আমরা তাকে ছেড়ে দিচ্ছি। তারপরেও আপনাদের সকলের প্রতি অনুরোধ যে ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, সড়ক নিরাপদ রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।